পাথর মেরে মানুষ হত্যা। আপনারা অনেকেই বিগত দিনের খবরে দেখেছেন, ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে এক ব্যবসায়ীকে কিভাবে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে পাথর মেরে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। দেখলে গা শিহরে ওঠে। আর এই নির্মম কাণ্ড যারা ঘটাইছে, সেই নরপশু, সেই পিশাচ, সে তারা তারা এত সাহস পেল কোথায়? তারা যে ফ্যাক্টরির মাল, তাদেরকে যে ফ্যাক্টরি এভাবে তৈরি করেছে, সেই ফ্যাক্টরির অনুসন্ধান করা খুব জরুরি। আমি মনে করি সে যেই দল করুক না কেন, সেই দলকে অনুসরণ করা হোক, সেখানে অনুসন্ধান চালানো হোক, কাদের উৎসাহে, কাদের শক্তিতে সে এত বড় নির্মম হত্যাকাণ্ড ঘটাইতে পারল। আমাদের পুলিশ বাহিনীর উচিত এই নির্মম হত্যাকাণ্ডর সুষ্ঠু তদন্ত করা এবং যারা অসহায় তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। এই যে একটা পরিবার আজ অসহায় হয়ে পড়ল, যারা বাবা হারালো, যে স্ত্রী তার স্বামী হারালো, তারা আজ পথে বসে গেল। এমন নিষ্ঠুর কাণ্ড যারা ঘটাইতে পারে, সেই দল, সেই গোষ্ঠী ক্ষমতা গেলে দেশের কি হবে? তো এই জন্যে আমাদের এখনই ভাবতে হবে যে আমরা কোন দলকে ভোট দিব। আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলি না, যেই দলই হোক, যে দলের এই সমস্ত চাঁদাবাজিরা প্রশ্রয় পাচ্ছে। খবরে প্রকাশ যে এই ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে। এরকম গোপনে নিবৃত্তে আরও কত ঘটনা ঘটে যাচ্ছে। আজ একজন মানুষকে তিনবার, চারবার, পাঁচবার চাঁদা দিতে হচ্ছে। এই এক দল আসে তাদের চাঁদা দাও, আর এক দল আসে তাদের দাও, আর এক দল আসে তাদের দাও। সেই সেই আওয়ামী লীগ, সেই স্বৈরাচারের শাসনেরই তো ছায়া। তা আমরা এটা আর দেখতে চাই না। আমরা জনগণ, আমরা চাই এদেশে সুষ্ঠু নির্বাচন হোক এবং এমন দল ক্ষমতায় আসুক যারা এই জনগণের স্বার্থ দেখবে, যারা চাঁদার উপর ভরসা করে জীবন চালাবে না, যারা জনগণকে আরও সাহায্য দেবে, জনগণকে অভয় দিবে, জনগণকে নিরাপত্তা দিবে। আর যারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটায়, যারা এই এই চাঁদাবাজের স্বর্গরাজ্য পরিণত করে ফেলেছে এই দেশটাকে, সেই দল চিহ্নিত করা উচিত। আমাদের জনগণকে ভাবতে হবে যে সেই দল কোন দল, যারা সাধারণ জনগণের উপর এমন অত্যাচার অবিচার ক্ষমতা যাওয়ার আগেই চালাচ্ছে, তারা ক্ষমতায় গেলে আমাদের কি।